জীবজগত সংক্রান্ত তথ্যসমূহ। কোষের প্রোটিন ফ্যাক্টরি রাইবোজোম, কোষের শক্তিঘর মাইটোকন্ড্রিয়া, শ্বাসমূল বা নিউম্যাটোফোর দেখা যায় সুন্দরী, গরান, গেউ জাতীয় ম্যানগ্রোভ উদ্ভিদে। ঠেসমূল দেখা যায় কেয়া গাছে। অধিমূল দেখা যায় শিমুল, জংলি বাদাম, দেশি বাদাম প্রভৃতিতে। প্রাথমিক জলজ প্রাণী মাছ। গৌণ জলজ প্রাণী সাপ, ব্যাঙ। ব্লাডার থাকে তিমির। ইকোলোকেশন তন্ত্র দেখা যায় বাদুড়ে। প্যাটাজিয়াম দেখা যায় বাদুড়ে। প্রাথমিক খেচর প্রাণী পায়রা, চিল, কাক প্রভৃতি। গৌণ খেচর প্রাণী উড়ুক্কু মাছ, উড়ুক্কু কাঠবিড়ালি প্রভৃতি। স্থলজ বাস্তুতন্ত্রে উৎপাদক সবুজ উদ্ভিদ। স্থলজ বাস্তুতন্ত্রে প্রথম শ্রেণীর খাদক তৃণভোজী প্রাণী।